So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নাটকটি Explain করতে যাচ্ছি সেটি হচ্ছে সে যেন ভোলে না মোরে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি এক্সপ্লেনেশনে। প্রথমে আমরা দেখতে পাই নির্জন মানে এই নাটকের নায়ক দৌড়ে হাসপাতালে আসে, আর সেখানে শুয়েছিল এই নাটকের নায়িকা আরোহী মিম। তারপর নির্জন কল্পনা করে কিছুদিন আগের কথা, যেখানে আমরা দেখতে পাই নির্জন ও আরোহী বসেছিল। নির্জন বলতে থাকে, কানাডায় আমার স্কলারশিপ হয়েছিল, তুমি বললা সেখানে গেলে তোমায় হারাবো, তাই আমি গেলাম না, তোমার কথাই রাখলাম। তারপর আবার বললা তোমার বাবা বেকার ছেলের সাথে বিয়ে দেবে না, তাই আমার বাবার বিজনেসে বসলাম, যেখানে আমার বিন্দু মাত্র ইন্টারেস্ট ছিল না। আর আজকে তুমি কিনা এঙ্গেজমেন্টের রিং ফিরিয়ে দিচ্ছ, আমাকে অন্তত কারণটা বলবো তো। আরোহী বলে, কোনো কারণ নেই। নির্জন আরোহী মানে এই নাটকের রুহিকে বলে, তুমি বলছো কোনো কারণ নাই, তাহলে আমার সাইডটা কে দেখবে? রুহি বলে, অযথা সময় নষ্ট করো না। নির্জন তখন বলে, সময় তো তুমি আমার নষ্ট করছো, যদি ভেঙে ফেলার ইচ্ছা ছিল তাহলে আগেই ভেঙে ফেলতা, নাকি অন্য কাউকে পেয়ে গেছো? রুহি বলে, তুমি যা ইচ্ছা ভাবতে পারো, আমার কোনো প্রবলেম নাই। নির্জন বলে, প্রবলেম তোমার থাকবে কেন, প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আমার কপাল খারাপ, তাই তোমার মতো মেয়েকে আমি ভালোবেসেছি। এই বলে সে সেখান থেকে চলে যায়। রুহি অনেক কষ্ট পায় এটা শুনে। কল্পনা শেষে নির্জন অনেক কষ্ট পেতে থাকে। রুহির না করে দেওয়ার কারণটা আজ বুঝতে পারল সে। ঠিক তখনই রুহির বাবা সেখানে আসে আর বলে, আমরা এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে তোমাকে আমরা জানাতে পারি নাই, তুমি কিছু মনে করো না বাবা। নির্জন বলে, না ঠিক আছে। রুহির বাবা বলে, ও আমাদের কিছু বলতে দেয় নাই। সেখানে ডাক্তার আসে আর বলে, আপনারা যে কোনো একজন ওর সাথে দেখা করতে পারেন, তবে ও ঘুমাচ্ছে। ডাক্তার রুহির বাবাকে বলে, ফারুক সাহেব এদিকে আসেন। তখন ডাক্তার বলতে থাকে, রুহির শরীরে প্রায় সব জায়গায় ক্যান্সার ছড়িয়ে গেছে, সরি টু সে, ওর হাতে সময় বেশি নাই। এ বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। নির্জন রুহির কাছে যায় আর বসে বসে দেখতে থাকে আর কল্পনা করতে থাকে আগের কাটানো দিনগুলো এবং সময়গুলোর কথা। যেখানে আমরা দেখতে পাই নির্জন রুহিকে বাইকে করে তার বাসার কাছে এসে নামিয়ে দিচ্ছে। নির্জন বলতে থাকে, দেড় বছর ধরে তোমাকে এখানে রেখে যাই, তোমার কি আমার এফোর্টসগুলা চোখে পড়ে না? রুহি বলে, তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতে চাচ্ছ? নির্জন বলে, ইয়েস। রুহি বলে, এভাবে কে প্রপোজ করে? তারপর নির্জন ফুল কিনে আনে আর তাকে প্রপোজ করে। রুহি ফুলগুলো নেয় আর সেখান থেকে চলে যায়। নির্জন ভাবতে থাকে, আজ সেই রুহি কিনা ক্যান্সারের রুগী, সে বিছানায় শুয়ে আছে, সবই নিয়তি। রুহির ঘুম ভাঙে। নির্জন বলে, আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি, তুমি কেন আমাকে সত্যিটা বলো নাই? সত্যি বললে কি আমি তোমাকে ছেড়ে যেতাম?
রুহি বলে, ছেড়ে যাবে না তাই তো বলি নাই, তুমি কেন আমার জীবনের সাথে তোমার সুন্দর জীবনটা জড়াবে? নির্জন বলে, তুমি ছাড়া আবার কিসের জীবন? তোমায় ছাড়া আমি ছন্ন ছাড়া, তোমায় ছাড়া আমি নিঃস্ব। তারপর আবার কল্পনা করে যেখানে নির্জন আর রুহি বাইকে ঘুরতেছে, আনন্দ করতেছে, তারা দুইজন অনেক সুন্দর মুহূর্ত কাটায়, অনেক আনন্দ করে, সেগুলো আমরা দেখতে পাই। তারপর দিন আমরা দেখতে পাই নির্জন বসে বসে কি যেন ভাবতেছে। তখন তার মা আসে আর বলে, সব জেনেও কেন ওই মেয়েটাকে নিয়ে ভাবতেছিস যে কিনা যে কোনো সময় মারা যেতে পারে? তখন নির্জনের বাবা নির্জনের মাকে বলে, যদি তোমার কিছু হয়ে যায় তাই কি আমি তোমাকে ভুলে যাব? তারপর নির্জনের বাবা নির্জনকে বলে, তুই চিন্তা করিস না বাবা, সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর আমরা দেখতে পাই নির্জন আবার হাসপাতালে যায় রুহির কাছে। রুহি শুয়েছিল আর রুহিকে এক নজর দেখে সেখান থেকে চলে আসে সোজা ডাক্তারের কাছে। আর ডাক্তারকে বলতে থাকে, ওর জন্য কি আর কিছুই করার নাই? যত টাকা লাগে আমি দেব। ডাক্তার তখন বলে, টাকা দিয়েই তো সব সম্ভব করা যায় না, আমরা সরি, ওর জন্য যদি কিছু করতেই চান তাহলে ওর মনের ইচ্ছাগুলো পূরণ করেন। তারপর আমরা দেখতে পাই নির্জন রুহিকে খুব যত্নে খাওয়াইয়া দিতেছে আর রুহির ইচ্ছাগুলো এক এক করে পূরণ করার চেষ্টা করতে থাকে। আর তাই রুহিকে সমুদ্রের পাড়ে নিয়ে যায়, রুহিকে সুন্দর একটা সময় উপহার দেয়। রুহি অনেক খুশি হয় এমন একটা জায়গায় সময় পার করতে পেরে। তারা দুজন সমুদ্র দেখে তারপর তারা ফানুস উড়ায়, যেটা রুহি অনেক পছন্দ করত। তারপর রুহিকে ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যায়, এটাও রুহির একটা পছন্দের ইচ্ছা ছিল, যেটাও পূরণ করে দেয় নির্জন। রুহি বলে, তুমি আমাকে এত ভালোবাসো, আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক, সে যেন আমাকে ভুলে না যায়। এই সময়গুলো পার করে আমার মনে হচ্ছে হাজার বছরের সব ইচ্ছা পূরণ হয়ে গেল। তারপর আমরা দেখতে পাই রুহির মুখ দিয়ে রক্ত বের হয়। নির্জন রুহিকে খুব তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে আসে। আর তার কিছুক্ষণ পর ডাক্তার এসে নির্জনকে বলে, রুহি তোমাকে ডাকতেছে। নির্জন সেখানে যায় আর কাঁদতে থাকে। রুহি বলে, তুমি কাঁদতেছো কেন? কাজী ডাকছো, সবাই কি আসছে? সবাইকে ডাকো। তখন সেখানে সবাই আসে। রুহি তাদের সবাইকে তার কাছে বসতে বলে আর কাজী তার বিবাহের কাজ সম্পন্ন করে। আর এর মধ্য দিয়েই রুহির শেষ ইচ্ছাটি পূর্ণ হয়ে যায়। আর সেও এই মায়ার দুনিয়া ত্যাগ করে তার প্রিয় মানুষকে ত্যাগ করে চলে যায় না ফেরার দুনিয়াতে। নির্জন নিস্তব্ধ হয়ে যায়, কষ্টে তার বুকটা ফেটে যায়, না পারে প্রকাশ করতে, না পারে কাউকে কষ্টটা বুঝতে দিতে। হয়তো এটাই নিয়তি। আর নিজের মনে বলতে থাকে, হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়, অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসবো মেঘের উপরে পঙ্খিরাজে করে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পারে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে। আর এর মধ্য দিয়েই এই ইমোশনাল ড্রামাটি শেষ হয়ে যায়। তো ড্রামাটি সবার কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।